সুপ্রিয় বন্ধুরা, Sotik Kotha ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা তোমাদেরকে জানাবো সাধারণ জ্ঞানের এমন কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর, যেগুলি তোমাদের আগত বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার প্রস্তুতির জন্য ভীষণভাবে সাহায্য করবে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো। তাহলে চলো শুরু করি আজকের প্রথম প্রশ্ন। ভারত ও পাকিস্তানের আন্তর্জাতিক সীমারেখার নাম কি? এর সঠিক উত্তর হল option C, Radcliffe line. Bharat ও পাকিস্তানের আন্তর্জাতিক সীমারেখার নাম হল রেডক্লিফ লাইন। এটি তৈরি হয় 1947 সালে ভারত বিভাজনের সময়। এটি স্থপতি স্যার সিরিল রেডক্লিফ, তার নামে এই সীমারেখার নামকরণ করা হয়েছে। পরের প্রশ্ন, ডিএনএ এর পুরো নাম কি? এর সঠিক উত্তর হল অপশন বি, ডিএনএ এর পুরো নাম হল ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড। পরের প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? সঠিক উত্তর হল অপশন সি, ডক্টর রাজেন্দ্র প্রসাদ স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিলেন। নেক্সট কোয়েশ্চন, ভারতের পণ্য পরিষেবা কর বা জিএসটি কবে থেকে চালু হয়? এর সঠিক উত্তর হল অপশন বি, 1 জুলাই 2017 সাল থেকে ভারতে পণ্য পরিষেবা কর বা জিএসটি চালু হয়। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ কোনটি? এর সঠিক উত্তর অপশন সি, মাউন্ট এভারেস্ট হল পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ। পরবর্তী প্রশ্ন, সৌরজগতের কোন গ্রহটি লাল গ্রহ নামে পরিচিত? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন এ, সৌরজগতের মঙ্গল গ্রহটি হচ্ছে লাল গ্রহ নামে পরিচিত। পরের প্রশ্ন, কোন শিল্পী ভারত মাতা চিত্রটি তৈরি করেছিলেন? এর সঠিক উত্তর হল অপশন বি, শিল্পী অবনীন্দ্রনাথ ঠাকুর ভারত মাতা চিত্রটি তৈরি করেছিলেন। নেক্সট কোয়েশ্চন, তিবিলিসি কোন দেশের রাজধানী? এর সঠিক উত্তর হচ্ছে অপশন বি, জর্জিয়া দেশের রাজধানীর নাম হল তিবিলিসি। পরের প্রশ্ন, প্রথম ভারতীয় উপগ্রহের নাম কি? এর সঠিক উত্তর অপশন সি, আর্যভট্ট ছিল ভারত কর্তৃক উৎক্ষেপিত প্রথম উপগ্রহ। পরের প্রশ্ন, লুই নগাইনি উৎসবটি নিম্নলিখিত কোন রাজ্যের সাথে সম্পর্কিত? এর সঠিক উত্তর হল মণিপুর। লুই নগাইনি হল মণিপুর রাজ্যে উদযাপিত একটি উৎসব।
বিশ্ব বাণিজ্য সংস্থার সদর দফতর কোথায় অবস্থিত? এর সঠিক উত্তর হচ্ছে অপশন সি, বিশ্ব বাণিজ্য সংস্থা বা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভা শহরে অবস্থিত। এটি প্রতিষ্ঠিত হয়েছে 1 জানুয়ারি 1995 সালে। পরের প্রশ্ন, নিচের কাকে ভারতীয় বিপ্লবের জননী বলা হয়? এর সঠিক উত্তর অপশন বি, মাদাম ভিকাজি কামা। মাদাম ভিকাজি কামা ভারতের বিপ্লবীদের জননী হিসাবে পরিচিত। ভিকাজি কামা মাদাম কামা নামেও পরিচিত ছিলেন এবং ভারতীয় স্বাধীনতা আন্দোলনে তার অবদানের কারণে তিনি ভারতীয় বিপ্লবের জননী হিসাবে স্বীকৃত। পরের প্রশ্ন, বাংলায় নীল বিদ্রোহের প্রথম সূচনা হয়েছিল কোন জেলায়? এর সঠিক উত্তর হচ্ছে অপশন বি, নদিয়া জেলায়। পরের প্রশ্ন, বৈদ্যুতিক বাল্ব কে আবিষ্কার করেছিলেন? এর সঠিক উত্তর টমাস আলভা এডিসন। তিনি বৈদ্যুতিক বাল্ব সর্বপ্রথম আবিষ্কার করেছিলেন। পরের প্রশ্ন, ভারতের লোকসভার প্রথম মহিলা স্পিকার কে ছিলেন? এর সঠিক উত্তর অপশন এ, মীরা কুমার ভারতের লোকসভার প্রথম মহিলা স্পিকার ছিলেন। পরের প্রশ্ন, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে ভারতের তোতাপাখি নামে পরিচিত? এই প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে অপশন সি, আমির খসরু। আমির খসরু ভারতের তোতাপাখি বা আরবি ভাষায় তুতিয়ে হিন্দ নামে পরিচিত। আমির খসরুকে কখনো কখনো ভারতের কণ্ঠস্বর বা উর্দু সাহিত্যের জনক এবং কাওয়ালির জনক হিসাবেও উল্লেখ করা হয়। পরের প্রশ্ন, কোন জায়গাকে ভারতের ম্যানচেস্টার বলা হয়? এর সঠিক উত্তর আহমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলা হয়। পরের প্রশ্ন, কলকাতা বন্দরের সহযোগী বন্দর কোনটি? রাইট আনসার হচ্ছে অপশন এ, হলদিয়া হল কলকাতা বন্দরের সহযোগী বন্দর। নিচের কোনটি পৃথিবীর নীরব শহর নামে পরিচিত? এর সঠিক উত্তর হচ্ছে অপশন সি, রোম পৃথিবীর নীরব শহর নামে পরিচিত। পরের প্রশ্ন, সূর্য সিদ্ধান্ত গ্রন্থটি কে রচনা করেন? এর সঠিক উত্তর হল অপশন এ, আর্যভট্ট সূর্য সিদ্ধান্ত নামক গ্রন্থটি রচনা করেছিলেন। তোমাদের টেস্টের জন্য আজকে দুটি প্রশ্ন উল্লেখ করছি, এগুলোর উত্তর তোমরা কমেন্টের মাধ্যমে জানাতে হবে। প্রথম প্রশ্ন, ভারত ও পাকিস্তানের আন্তর্জাতিক সীমারেখার নাম কি? দ্বিতীয় প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ কোনটি? এই দুটি প্রশ্নের উত্তর কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দাও।